কেউ লড়েছেন ক্যান্সারের সাথে, কারো ছিল ডায়াবেটিস, তবুও ক্রিকেট মাঠে তারা সফল হয়েছেন। মারাত্মক সব চোটকে সঙ্গী করেও কেউ কেউ ক্রিকেটের কিংবদন্তি হয়েছেন। সড়ক প্রাণে বেঁচে যাওয়ার ঘটনাও আছে। উইন্ডিজ গ্রেট ব্রায়ান লারাকে পরিচয় করিয়ে দিতে হয় না, তবে অনেকেই জানেন না ক্যারিয়ারের উড়ন্ত সময়ে লারা পড়েছিলেন ভীষণ এক অসুখে। দু হাজার দুই সালে হেপাটাইটিস বিতে আক্রান্ত হওয়ার ফলে তার ক্যারিয়ারটাই ঝুঁকির সম্মুখীন হয়েছিল। সে বছর চিকিৎসার জন্য তিনি অনেকটা সময় ক্রিকেটের বাইরে ছিলেন এবং গুরুত্বপূর্ণ সিরিজও খেলতে পারেননি। লারার শারীরিক অবস্থা নিয়ে শুরুর দিকে ডাক্তাররাও কিছুটা শঙ্কিত ছিলেন, কিন্তু তিনি সকল বাধা অতিক্রম করে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠেছিলেন এবং ক্রিকেট মাঠেও ফিরেছিলেন। পরবর্তীতে তার নেতৃত্বে ক্যারিবীয়রা দু হাজার চার সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। পাকিস্তানের সর্বকালের সেরা পেসার ওয়াসিম আকরাম বাইশ গজে নানা কীর্তি গড়েছেন, কিন্তু তার শরীরেই বাসা বেঁধেছিল নীরব রোগ ডায়াবেটিস। মাত্র ত্রিশ বছর বয়সে তিনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছিলেন। উনিশশো সাতানব্বই সালে চিকিৎসার জন্য তিনি ক্রিকেট মাঠকে সাময়িক বিদায়ও জানিয়েছিলেন। এরপর ডাক্তারদের পরামর্শে স্বাভাবিক জীবনযাপনে ফেরার পর আবারও বল হাতে তুলে নিয়েছিলেন। দু হাজার এগারো সালে বিশ্বকাপ জিতিয়ে ভারতকে আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন অলরাউন্ডার যুবরাজ সিং। সে আসরে তিনি যখন ব্যাট বলে অপ্রতিরোধ্য ছিলেন, তখন তার শরীরে হানা দিয়েছিল ক্যান্সার। কোটি কোটি দর্শককে সুখের সাগরে ভাসানো যুবরাজ বিশ্বকাপের পরেই তার এই অসুখের কথা জানতে পারেন। তখন তার জীবনে নেমে আসে এক অপ্রত্যাশিত ঝড়। ক্রিকেট দুনিয়া হয়ে পড়ে স্তম্ভিত। তবে বিধাতা সহায় ছিলেন যুবরাজের। সঠিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর মাঠেও ফিরেছিলেন। দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করলেও দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে যুবরাজ মাঠ মাতিয়েছেন। ওজি ওপেনার মাইকেল স্লেটার আক্রান্ত হয়েছিলেন হাড়ের অসুখ আর্থ্রাইটিসে। এরপরেও দলের হয়ে তিনি চুয়াত্তরটি টেস্ট ও চব্বিশটি ওয়ানডে খেলেছেন। তীব্র ব্যথা নিয়েও অনেক ম্যাচে অস্ট্রেলিয়াকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন। অন্য অনেক অজি তারকার মতো তার নামটা উচ্চারিত না হলেও স্লেটারের বিদায় নিয়েছিলেন নিজের সময় সেরাদের একজন হিসেবে। এদিকে English opener Michael Atherton ankylosing spondylitis নামক এক মারাত্মক অসুখে পড়েছিলেন। এই অসুখের ফলে রোগীর পিঠের ওপর মারাত্মক প্রভাব পড়ে। সবচেয়ে বড় কথা হলো, বিশ বছর বয়সে অ্যাথারটনের ক্রিকেট ক্যারিয়ার শুরু হওয়ার দ্বারপ্রান্তেই এই সমস্যাটি শনাক্ত হয়েছিল। তবে তিনি হাল ছেড়ে দেননি। পিঠের ব্যথাকে সঙ্গী করেই ক্রিকেটে ইংল্যান্ডের অন্যতম সেরা হয়েছেন। অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অধিনায়ক মাইকেল ক্লার্কের চোট সম্পর্কে অনেকেই জানেন। পেশাদার ক্রিকেটে পা রাখার পর থেকেই একের পর এক চোটে ভুগেছেন ক্লার্ক। পিঠের সমস্যায় অনেকবার তাকে মাঠের বাইরে থাকতে হয়েছে, ফলে তার ক্যারিয়ারও হয়েছে ক্ষতিগ্রস্ত। তবে ক্লার্ক যতবারই ফিরেছেন হাজির হয়েছেন নিজের সেরা রূপে। দু হাজার পনেরো বিশ্বকাপেও ঘটেছিল একই ঘটনা। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আক্তার ছিলেন ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর বোলারদের একজন। দ্রুত গতিতে বল করতেন বলে তার হাতে ও বাহুতে প্রচণ্ড চাপ পড়ত। নিজের ক্যারিয়ারের বেশিরভাগ সময় অর্ধেক ফিটনেস নিয়ে খেলেছেন শোয়েব। তার কোনোই অর্ধেক অকেজো ছিল। এরপরও গতিতে আপোষ করেননি। এত বছর পরও শোয়েবের দ্রুততম ডেলিভারির রেকর্ড অক্ষত আছে। ব্যাট হাতে বাইশ গজে রাজত্ব করা ঋষভ পন্তের ক্যারিয়ারটা অল্পতেই শেষ হতে পারত। দু হাজার বাইশ সালের ত্রিশ ডিসেম্বর এক গাড়ি গুরুতর আহত হয়েছিলেন তিনি। অবস্থা এমন হয়েছিল যে পন্থ ক্রিকেট মাঠে কোনোদিন ফিরবেন সেটাই অনেকে বিশ্বাস করতে পারেনি। একাধিক পর দীর্ঘদিন শয্যাশায়ী ছিলেন, কিন্তু ক্রিকেটে তিনি ঠিকই ফিরেছেন। শেষ করা যাক বাংলাদেশের মোশাররফ রুবেলকে দিয়ে। না, আর সবার মতো তিনি সৌভাগ্যবান নন। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে দু হাজার বাইশ সালে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিলেন রুবেল। বেঁচে থাকলে হয়তো অন্যদের মতোই ক্রিকেটে তাকে সক্রিয় দেখা যেত।